মক্কার জমিনে থাকতে পারছি না, মক্কার বেঈমানেরা এত নির্যাতন করে। আল্লাহর নবী ডাক দেখো, সাহাবীরা যাও, যার মন যেদিকে চায় তোমরা হিজরত করতে পারো। কেউ আবিসিনিয়ার দিকে, কেউ আবার হাবশার দিকে হিজরত করলেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমারে যদি হিজরতের অনুমতি দিতেন আমিও হিজরত করতাম গো নবীজি, আর কষ্ট সহ্য হয় না গো নবীজি, ইসলামের জন্য তো মার খাই নবী গো, আর পারছি না নবীজি, আমাকে অনুমতি দিন। আল্লাহর নবী ডাক দেখো, আবু বকর, আমি নবীও কিন্তু একদিন থাকবো না মদিনা মক্কার মধ্যে, আমিও কিন্তু হিজরত করে চলে যাবো। আবু বকর, তুমি যদি চাও আমার সাথে হিজরত করতে তাহলে অপেক্ষা করতে পারো। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির সাথে হিজরত করবেন অপেক্ষা করলেন। আমার প্রাণের ভাইয়েরা, এবার আল্লাহ বলেন, নবীজি আপনি যান, চলে যান মক্কা সাইরা। এবার আমার আপনার নবী যেই মাত্র হিজরত করবেন, অর্থাৎ মদিনার দিকে চলে যাইবেন, আমার আপনার নবী বিশ্বনবী কামরা দিকে বের হইবেন। এবার আল্লাহর নবী আলীকে ডাক দেখো, আলী, মক্কার কাফেরদের আমানত আমার কাছে রাখা, যদি আমি চলে যাই মক্কার বেঈমানে আমাকে গালাগালি করবে আর বলবে মুহাম্মদ আমানতের খেয়ানত করেছে, না ইসলাম ধর্মটা ঠিক না, এরকম গালাগালি করবে, ইসলামের উপর কলঙ্ক আসতে পারে না। ও আলী, নেও তোমার কাছে আমানত দিলাম রে আলী, ওই আমানত তাদের হাতে পৌঁছাইয়া তুমি পরে হিজরত করবা, তুমি আমার বিছানার মধ্যে শুয়ে থাকো, আমি এখনোই চলে যাবো হিজরত কইরা। আর ওইদিকে মক্কার বেঈমানেরা তারা হাতের মধ্যে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, মুহাম্মদ বাইর, আমরা এখনই তোমাকে হত্যা করব, তুমি চলে যেতে পারবে না, মদিনার মধ্যে যেতে পারবে না, তোমাকে যেতে আমরা দিব না। এবার আমার আল্লাহ ডাক দেখো, নবীজি আপনি বের হইবেন না, মক্কার বেঈমান আপনার ঘরকে তারা ঘেরাও করে ফেলছে। নবী গো, আপনি হাতের মধ্যে এক মুষ্টি বালি নিয়া সূরা ইয়াসিনের একখানা আয়াত, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। নবী গো, ওই আয়াত পড়িয়া তাদের উপর এক মুষ্টি বালি ছুঁড়ে মারবেন, তাদের চোখ বন্ধ হয়ে যাবে, আপনি এর ফাঁক দিয়ে মদিনার মধ্যে চলে যাইবেন। আমার আপনার নবী সাহাবী এবার এক মুষ্টি বালি হাতের মধ্যে নিয়া সূরা ইয়াসিন আয়াত খানা তেলাওয়াত করিয়া এক মুষ্টি বালি এরকম ছুঁড়ে মারলেন, বেঈমানদের চোখ অন্ধ হয়ে যায়। আল্লাহর হাবিব যে মাত্র কামরা থেকে বের হয়ে গেছে। আমার পানের বাইরা, আমার আপনার নবী যেই দিন হিজরত করবেন লক্ষ্য করে শুনবেন, মানুষেরা যখন তার মায়ের দেশ মাতৃভূমি ছাড়িয়ে অন্যান্য দেশের মধ্যে যায়, তার দেশের প্রতি মায়া থাকে না থাকে না? এই যে মানুষেরা বিদেশ যায়, যখন যায় বিদেশ, বিমান থেকে দেশের দিকে তাকায় আর চোখের পানি ফেলে কান্না করে, কেন জানেননি? মাতৃভূমির প্রতি একটা টান থাকে, যেরকম ঠিক কিনা? আমার আপনার নবী বিশ্ব নবী যেই দিন হিজরত করবেন, আমার আপনার নবী মক্কার দিকে তাকাইয়া কান্না করে আর ডাক দেখো, ওই মক্কারে তোর মধ্যে আমি থাকতেছিলাম, আমার খুব ইচ্ছা ছিল মক্কায় থাকতে রে, ও মক্কা তোমাকে ছেড়ে যেতে আমার মন চায় না, কিন্তু পারলাম না রে মক্কা তোমার মধ্যে থাকতে। ও মক্কা, মক্কার বেঈমানেরা আমাকে থাকতে দিল না রে মক্কা, আমি এখনই হিজরত কইরা চলে যাইব। আমার আল্লাহ ডাক দেখো, নবী গো আপনি কান্না করবেন না, আপনার কান্না আমার বরদাস্ত হয় না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ওয়াদা দিলাম, আমি আল্লাহ আবারও আপনাকে মদিনা থেকে মক্কার মধ্যে ফিরাইয়া দিব।
অর্থাৎ আল্লাহ জানাইয়া দেন, নবী গো, একদিন মক্কাটা আপনার হাতে চলে যাবে, আপনি বেঈমানদেরকে, ওদেরকে নির্যাতন করবেন, যুদ্ধ করে আপনি মক্কাকে বিজয় করবেন, মক্কা আপনার দখলে আসবে গো নবীজি। আপনি তখন ওপেন কালিমার দাওয়াত দিবেন, আপনার সাহাবীরা প্রত্যেক জায়গায় বেড়ে যাবে। এই জন্য আমার প্রাণের ভাইরা, আমার আপনার নবী আবার হিজরত কইরা আবু বকর সিদ্দিকের কামরার মধ্যে চলে গেলেন। নবীজি কিন্তু 6টা মাস আগে আবু বকরকে বলেছে, আবু বকর, আমি হিজরত করব রে, তুমি রেডি থাকিও, আমি একদিন কিন্তু হিজরতের জন্য চলে আসবো রে আবু বকর। কোন দিন আসবো নবীজি বলেননি। 6টা মাস হয়ে যায়, 6 মাস পর আল্লাহর হাবিব আবু বকর সিদ্দিকের কামরায় গিয়েছে। আল্লাহর হাবিব বিশ্বনবী আবু বকর সিদ্দিকের কামরায় যাইয়া সালাম দিলেন আর ডাক দিয়ে বলে, আবু বকর, এবার দরজা খুলুন। ও আবু বকর, বাড়িতে আছেননি? আবু বকর ডাক দিয়ে কয়, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আসেন, আমার কামরার মধ্যে আসেন। আল্লাহর হাবিব বিশ্বনবী আবু বকর সিদ্দিকের কামরার মধ্যে প্রবেশ করলেন। আল্লাহর হাবিব তাকাইয়া দেখেন আবু বকর সিদ্দিকের চক্ষুটা লাল হয়ে গেছে। শুধু তাই নয়, আবু বকরের মুখটা গর্ত হয়ে গেছে। আমার আপনার নবী ডাক দেখো, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? ও আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি 6টা মাস আগে আমাকে হিজরতের কথা বলেছিলেন, আজ থেকে নিয়ে 6টা মাস হয়ে যায়, একটা মুহূর্তের জন্য আমি বালিশের সাথে মাথা লাগাই না। আমার প্রাণের ভাইরা, আল্লাহর হাবিব বিশ্বনবী আবু বকরের কামরার মধ্যে গেলেন, হিজরত করে মদিনার মধ্যে চলে যাইবেন। এবার আবু বকর ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমাকে বলেছেন হিজরত করবেন আমাকে নিয়া, তখন আমি আমার টাকা দিয়া দুইটা উট খরিদ করেছি গো নবীজি, আপনাকে নিয়া হিজরত করবো গো নবীজি। ওগো নবীজি, এখন কিভাবে হিজরত করা যায়? আল্লাহর হাবিব পরামর্শ করলেন। এবার আল্লাহর হাবিব পরামর্শ করলেন, হযরত আবু বকরের ছোট্ট একটা মেয়ে, যার নাম হলো আসমা রাদিয়াল্লাহু আনহা। আবু বকরের কেমন একটা মেয়ে! আল্লাহর হাবিব বলেন, আমার আবু বকর সোনার মানুষ, এমনকি তার ফ্যামিলিটা হলো সোনার মানুষ। আবু বকরের মেয়ে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দুইটা বিয়ার, প্রথম তরফার বড় মেয়ের নাম হলো আসমা রাদিয়াল্লাহু আনহা, আর দ্বিতীয় তরফার ছোট মেয়ের নাম হলো আয়েশা সিদ্দিকা। এবার আসমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ও আমার বাবা আবু বকর, আজকে আমি তোমাদেরকে একটা পরামর্শ দিতে চাই। আল্লাহর নবী ডাক দেখ, আসমা, হো বলো, তুমি কি পরামর্শ দিবে? আসমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার আব্বা আবু বকর, আপনারা শুনেন, আপনারা যখন হিজরত কইরা চলে যাইবেন, মক্কার বেঈমানেরা আপনাদের তালাশে বের হয়ে গেছে, আপনাদেরকে তারা ধরে ফেলবে। আপনারা হিজরতের রাত্রিতে আপনারা কিন্তু হিজরত করে মদিনার মধ্যে চলে যেতে পারবেন না। আপনারা এখন একটা কাজ করুন, মক্কার পাশে একটা গুহা আছে যার নাম হলো গারে সুর, ওই গারে সুরের মধ্যে প্রবেশ করুন। আমি আসমা আপনাদের জন্য রুটি বানাইয়া পানি নিয়া আমি গারে সুরের মধ্যে নিয়ে যাব। আল্লাহর হাবিব বিশ্বনবী আসমার পরামর্শ গ্রহণ করলেন। এবার আল্লাহর হাবিব যেই মাত্র রওনা দিয়ে দিছে, এবার কঙ্করওয়ালা রাস্তা, এবার ওনারা হিজরত করে যেই মাত্র এবার যাইতেছে, আল্লাহর হাবিব বিশ্বনবী তাকাইয়া দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবের চতুর্দিকে ঘোরাঘুরি করে চক্কর লাগায়। আল্লাহর হাবিব অবাক হইয়া যায় আর ডাক দেখে, আবু বকর রে, বুঝলাম না, তুমি কেন আমার চতুর্দিকে চক্কর লাগাও, ঘুরাঘুরি করো? আবু বকর সিদ্দিক ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যখন আপনার ডান দিকে চলে যাই, আমার স্মরণ হয়ে যায় যদি বাম দিক থেকে কোনো বেঈমান আপনার উপর আঘাত করে গো নবীজি, যখন আমি আপনার বাম দিকে চলে যাই, আমার স্মরণ হয়ে যায় ডান দিকের কথা। ইয়া রাসূলুল্লাহ, যখন সামনে চলে যাই, আমার স্মরণ হয়ে যায় পিছনের কথা। ইয়া রাসূলুল্লাহ, আপনার কষ্টের প্রতি লক্ষ্য করে আমি আবু বকর সিদ্দিক আপনার চতুর্দিকে বারবার চক্কর দিতে থাকি। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন, সংক্ষেপে বলতেছি যেহেতু সময় শেষ। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন এবার আবু বকরকে নিয়া গারে সুরের মধ্যে প্রবেশ করবেন। আর মক্কার বেঈমানরা তারা ঘোষণা করেছে যে মুহাম্মদকে ধরে দিতে পারবে 200 উট পুরস্কার দিব। এবার সবাই মুহাম্মদকে ধরার জন্য তারা ছড়িয়ে ছিটিয়ে তারা মক্কার অলিতে গলিতে তালাশ করে। এবার আল্লাহর হাবিব বিশ্ব নবীকে নিয়ে ওই গারে সুরের মধ্যে প্রবেশ করলেন। গারে সুর হলো পুরাতন একটা গুহা, অনেক পুরাতন গুহা, যে গুহার মধ্যে আল্লাহর হাবিব প্রবেশ করবেন। আবু বকর ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার তরে আমার মা বাবা কুরবান হোক, আপনি এখন ঢুকবেন না ওই গারে সুরের মধ্যে, আমি আগে ঢুকবো। পুরাতন গুহা, হয়তো সাপ বিচ্ছুর কোনো গর্ত থাকতে পারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেমন মহব্বত নবীজির জন্য। এবার গারে সুরের মধ্যে প্রবেশ করলেন, তাকায় দেখেন সাপের গর্ত দেখা যায়। আবু বকর কিছু কাপড় দিয়ে সব গর্ত খাটলেন, সব গর্ত বন্ধ করলেন, একটা গর্ত বাকি আছে। এবার কি করবেন? কোনো কাপড়